প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি বিরোধানুমানের ছক। তোমাদের নিরপেক্ষ বচনের মধ্যে একটি বচন সত্য হলে অপর বচনটি সত্য বা মিথ্যা সম্পর্কে কিভাবে অনুমান করা যায় সেই সম্পর্কে ছোট্ট একটা টিপস। তোমরা এই ছকটা আজকের ক্লাসের যদি সুন্দর করে বুঝে যাও তাহলে বিরোধানুমান সম্পর্কে তথা একটা বচন সত্য বা মিথ্যাত্ব থেকে অপর বচনটি সত্য বা মিথ্যাত্ব সম্পর্কে কিভাবে অনুমান করা যায় সেই সম্পর্কে কোনো অসুবিধাই থাকবে না। আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি সেই বিরোধানুমানের ছক। তোমরা কিভাবে বিরোধানুমানের ছকটা আঁকবে সেইটা সুন্দর করে দেখে নাও। সর্বপ্রথমেই তোমরা একটা চতুর্ভুজ অঙ্কন করে নেবে, একদম যাতে চার কোণা হয়, এটা মাথায় রেখে দেবে। তারপরে এইরকম আবার ভিতরে চারখানা ঘর করবে, এইদিকে আবার কিন্তু চারখানা করবে, এরকম করে নেবে। তারপরে আমাদের নিরপেক্ষ বচন চারখানা একদম ওপরে ওপরে দিয়ে দেবে, এ ই I O. এটা আমার প্রথম কাজ। আমার দ্বিতীয় কাজ হবে বিরোধানুমানের ছকের জন্য ছকটা রেডি সম্পূর্ণ মানে কমপ্লিট করার জন্য এবার শুরু করবে। এটা ধ্যান দিয়ে দেখো ভিডিওটা না টেনে। বড় হাতের টি টি টি, এ থেকে কোনাকোনি বড় হাতের টি, ও থেকে কোনাকোনি বড় হাতের এফ, দেখে নাও। ব্যাস, কোনাকোনি হয়ে যাওয়ার পর এ সাইডে এই যে দুটো কোনা পড়ছে এখানে ছোট হাতের এফ, ওর দিকেও কিন্তু দুটো ঘরে কোনা কোনাকোনি আছে, এখানে কিন্তু ছোট হাতের টি। বাকি চারখানা ঘর ফাঁকা আছে, এখানে ড্যাশ ড্যাশ ড্যাশ, এখানে ডি বা ইউ তোমরা দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। ঘরটা ফিল আপ হয়ে গেল। এই ঘরটা কিন্তু তোমাদেরকে কিভাবে ফিল আপ করতে হয় সেটা কিন্তু জানতে হবে, কেননা কোনো একটা বচন সত্য না মিথ্যা, সেখান থেকে আর একটা বচনের সত্যতা বা মিথ্যা সম্পর্কে তুমি যদি অনুমান করতে চাও তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে রাপে এই ছকটা তোমাকে কিন্তু আঁকতে হবে। এবার তোমরা ডান দিকে চলে এসো, এখানে বড় হাতের টি সমান সত্য, ছোট ছোট হাতের টি সমানও সত্য, বড় হাতের এফ সমান মিথ্যা, ছোট হাতের এফটাও কিন্তু মিথ্যা। আর এই যে ড্যাশ দেখছো এটা কিন্তু অনিশ্চিত বা সংশয়াত্মক।
অনিশ্চিত বা সংশয়াত্মক। তোমাদের এবার যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হলো নিরপেক্ষ যে বচন, যে বিরোধিতা আছে, সেই বিরোধিতায় একটি বচন সত্য হলে অপর বচনের সত্য মূল্যগুলো কিভাবে তুমি বার করবে। তোমাদের পরীক্ষাতে এরকম প্রশ্ন থাকতে পারে। এক নাম্বার, যদি এ বচন সত্য হয় তাহলে E dash I dash O dash হবে। এই প্রশ্নটা খুবই ধ্যান দিয়ে তোমরা দেখো। তো পরীক্ষাতে যদি প্রশ্ন থাকে যদি এ বচন সত্য হয় তাহলে E dash I dash O dash, মানে বাকি বচনগুলো সত্য না মিথ্যা হবে, সেটাকে কিন্তু তোমাকে অনুমান করে বার করতে হবে। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই যে একটা ঘর সত্য মিথ্যার বা বিরোধানুমানের, এখানে কিন্তু বড় হাতের টি এবং ছোট হাতের টি, বড় হাতের এফ এবং ছোট হাতের এফ কিন্তু ব্যবহার করা হয়েছে। এই ব্যবহারের পিছনে কিন্তু একটা রহস্য লুকিয়ে আছে, সেই রহস্য কিন্তু তোমাকে তুলে ধরতে হবে। তোমাদের যখন পরীক্ষাতে কোনো প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের মধ্যে কিন্তু কোনো একটা বচনের সত্য মূল্য দেওয়া থাকবে। দেখো এখানে এ, ই, I O চারখানা বচনের মধ্যে একখানা বচনের কিন্তু সত্য মূল্য দেওয়া আছে, সেটা হলো এ। তোমাদের প্রশ্নে যে বচনের সত্য মূল্য দেওয়া থাকবে সেই বচনটা যদি সত্য হয় তাহলে কিন্তু সেটা অবশ্যই বড় হাতের টি ধরতে হবে, আর সেটা যদি মিথ্যা হয় তাহলে বড় হাতের এফ। দেখো কিভাবে তোমরা বুঝতে পারছো, এই বচনটা কিন্তু এ বচন, এই ঘরটা এ বচনের, এটা ই বচনের, এটা আই বচনের এবং এটা ও বচনের। আমি কিন্তু এইগুলো বার করব, একটা কিন্তু বলে দেওয়া থাকবে, সেটা কিন্তু দেওয়া আছে এ বচনের। এ বচন সত্য যেটা বলে দেওয়া থাকবে সেটা কিন্তু সবসময় বড় হাতের সত্য মানে টি হবে, মানে এ বচনের ঘরে বড় হাতের টি। টি মানে কোনখানে? এখানে, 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 এইখানে। এ বচন সত্য, আমি এই প্রথম সারিতে কিন্তু বড় হাতের টি, মানে যেটা বলে দেওয়া থাকবে বড় হাতের ধরবে, সেটা সত্য থাকলে বড় হাতের টি, মিথ্যা থাকলে বড় হাতের এফ। কোনোদিন প্রথমে অনিশ্চিত থাকে না, টি বা এফ দিয়েই শুরু হয়। তাহলে প্রথম ঘরে আমি কিন্তু এ বচন সত্য পেয়ে গেলাম। এবার আমাকে কিন্তু জানতে চাইছে ই বচন, আমি ওই প্রথম সারিতে কিন্তু ই বচন এফ মানে মিথ্যা, এখানে মিথ্যা লিখে নেব, হয়ে গেল। তারপরে আই বচন ওই সারিতেই সত্য, তারপরে ও বচন এফ মানে মিথ্যা। ঠিক এইরকম ভাবে, হ্যাঁ, খুবই সোজা তোমাদের যদি এ বচন সত্য হয় বাকিগুলো ঠিক এই ছক থেকে তোমরা কিন্তু বার করে নেবে। আমি আর একটা উদাহরণ দিয়ে তোমাদের বলছি, দেখো যদি ই বচন মিথ্যা হয় তাহলে A dash I dash O dash হবে। আমি তোমাদের বললাম যদি কোনো বচনের সত্য মূল্য জানতে চাই তাহলে কিন্তু একটা বচনের সত্য মূল্য দেওয়া থাকবে। তোমাদের এখানে কিন্তু ই বচনের সত্য মূল্য দেওয়া আছে আর সেটা মিথ্যা বলেছে। তাহলে প্রশ্নপত্রে যেটা দেওয়া থাকবে যদি মিথ্যা হয় সেটা অবশ্যই ই বচনের ঘরে কিন্তু আমি প্রথমে এফ মানে মিথ্যা আছে বলে বড় হাতের এফ খুঁজবো। তাহলে এটা ই বচনের ঘর, ই বচনের ঘর মিথ্যা মানে বড় হাতের এফ, এইটাও নয় এটাও নয় এইটা হবে বড় হাতের এফ। তাহলে কত নম্বর সারিতে পেয়ে গেলাম আমি? তৃতীয় নম্বর সারিতে। এবার বাকিগুলো কিন্তু আমি ওই সারিতেই চলবে, এটা কিন্তু মাথায় রাখবে কিন্তু। তাহলে যদি ই বচন মিথ্যা হয়, মিথ্যা মানে এই বড় হাতের প্রথমটা, এ বচন, এ বচন কি ওই সারিতেই কিন্তু অনিশ্চিত, এইটাও কিন্তু এইটাও এ, এইটাও এ, এইটাও, এইগুলো আসলে হবে না। প্রথমটা আমি যে সারিতে পাবো বাকিগুলো সব ওই সারিতেই দেখতে হবে। তাহলে ই বচন মিথ্যা, তাহলে এ বচন ওই সারিতেই কি হবে? অনিশ্চিত, অনিশ্চিত। তারপরে এখানে আই বচন সত্য, তারপরে ও বচন অনিশ্চিত। ঠিক এইরকম ভাবে তোমরা প্র্যাকটিস শুরু করে দেবে। আমি আরেকটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাই। প্রশ্ন নাম্বার তিন, যদি এইরকম থাকে, যদি আই বচন মিথ্যা হয় তাহলে, যদি আই বচন মিথ্যা হয় তাহলে A dash E dash O dash হবে। তাহলে কোন এইখানে কোন বচনের কথা বলা হয়েছে? আই বচনের। আই বচন কি মিথ্যা, মিথ্যা মানে বড় হাতের এফ, তাহলে আই বচনের ঘরে বড় হাতের এফটা আগে কিন্তু খুঁজতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা, বাকিগুলো সব ওই সারিতেই যাবে। তাহলে এ বচন চলে এসে ওই সারিতেই মিথ্যা, এখানে মিথ্যা লিখে নেবে। তারপরেরটা কি বলেছে? ই বচন সত্য, তারপরে কোন বচন? ও বচন সত্য। ঠিক এইরকম ভাবে কিন্তু তোমাদের বচনের বিরোধানুমান প্র্যাকটিস করতে হবে। তাহলে পরীক্ষাতে একটি বচন সত্য হলে আরেকটি বচন সত্য না মিথ্যা হবে, সেই সম্পর্কে যদি তুমি সঠিক উত্তর করতে চাও তার জন্য তোমার কিন্তু এই ছকটা পরীক্ষার হলে বা পরীক্ষার খাতায় গিয়ে তোমাদের কিন্তু লিখে নিতে হবে রাপে। তারপরে বচনের সত্যতা বা মিথ্যাতা সম্পর্কে বার করতে বা নির্ণয় করতে তোমার কোনো অসুবিধা হবে না। তো প্রিয় স্টুডেন্ট, এই বিরোধানুমান বিরোধানুমান ওপরে আজকের যে ক্লাস, সেই ক্লাসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার ক্লাসগুলো, প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে।
যারা নতুন তোমাদের বন্ধু আছে, আমার এই চ্যানেল সম্পর্কে যারা জানে না, তাদের আমার চ্যানেল সম্পর্কে বলবে, আমার চ্যানেলটা শেয়ার করবে তাদের, এবং তাদেরকে বলবে আমার চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে নেয়। তোমাদের আগামীতে আমি আরও নতুন নতুন হ্যাঁ নতুন অধ্যায়ের ওপরে ভালো ভালো ভিডিও নিয়ে আসব এবং তোমাদেরকে আমি আমার তরফ থেকে যথাসাধ্য বোঝানোর চেষ্টা করব। আমার ক্লাস যদি কোনো জায়গাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো প্রিয় স্টুডেন্ট, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী ভিডিওতে নতুন ক্লাসের সঙ্গে।